আল্লাহু আকবার। যারা অনেক বেশি ঝর্ণা পছন্দ করেন, অ্যাডভেঞ্চার পছন্দ করেন, লাংলকটা চয়েসে রাখতে পারেন। বন্ধুরা, সেকেন্ড সিরিজে আপনাদেরকে স্বাগতম। আমরা এখন যাচ্ছি লাংলক, ঠিক আছে? তো লাংলক যাইতেছি। এর আগে হচ্ছে যে আমরা সৈঙ্গং দেখছি, সৈঙ্গং দেখে আমরা লাংলকের দিকে যাচ্ছি। আর আমাদেরকে যাইতে হবে এই বাঘের মুখ। এটা হচ্ছে সাঙ্গু নদী, উত্তর সাঙ্গু। শীতকালে এই জায়গাটাতে পুরোটা এই যে দেখাচ্ছি, শীতকালে এই জায়গাটাতেই আমরা এমনিতে পার হতাম হেঁটে। এখানে দোকান থাকে সবসময়। এখন যেহেতু হচ্ছে যে আপনার বর্ষাকাল, এই কারণে দোকানগুলো হচ্ছে উপরে চলে যায় আর কি। তো চলেন, আজকের ভিডিওটা অনেক সুন্দর হবে, আশা করি আপনাদের অনেক কিছু দেখাতে পারবো ইনশাআল্লাহ। এই দেখেন উত্তাল সাঙ্গুর ঢেউ, দেখেন আমি এখন ভিজবো, আমার কাছে মনে হইতেছে প্রচন্ড স্রোত। এই যে উত্তাল পুরো সাগরের ঢেউ। ওই কোথায় গেছে পানি কই? তো এই হচ্ছে বাঘের মুখ। আমরা এখন এই বাঘের মুখে আমাদের ব্যাগ ট্যাগ রেখে যা নিয়ে যাবার সেটাই শুধু নিব, নিয়ে তারপর হচ্ছে আমরা ট্রেকিংয়ে বের হবো। আমি জানি না ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে, ক্যামেরাটা ফগি হয়ে যাবার কথা। যাই হোক, চলেন যাওয়া যাক। যে পিছনে যে পাড়াটা দেখতেছেন বা আমি যে পাড়াটা অতিক্রম করছি, এটা নাম হচ্ছে পাউ পাড়া, ঠিক আছে? ওরাই বললো আকার রসু পাউ পাড়া। আর এখন আমরা এই সিঁড়ি ধরে পাড়ার ভিতর দিয়ে আগাচ্ছি। এটা কি ঝর্ণার জন্য করে দিছে কিনা সেটাও আমি কনফিউশন আছি, বাট রাস্তাটা দেখে খুব ভালো মনে হচ্ছে। সবার জন্য একটা ইজি হবে যতটুকু পর্যন্ত যাওয়া যায়। যারা রাস্তা চিনেন না তাদের জন্য একটা সুবিধা, এখানে আপনারা চাইলে গাইড পাবেন, গাইড নিয়ে নিতে পারেন। তো চলেন আর কথা না বলে আমরা সামনে আগাচ্ছি। আমি আসলে জানতাম না বান্দরবনের ঘইনের ঝর্ণাও যে এরকম রেডিমেড থাকতে পারে, সিঁড়ি করা, যেটা জেলা প্রশাসক থেকে হয়তো বা করছে। মোটামুটি অনেক দূর, অনেক দূর সিঁড়ি করা মোটামুটি। এরপর হচ্ছে মাটির রোড, আর সিঁড়ির চেয়ে মাটিতে হাঁটতে ভালো লাগে আমার কাছে।
আপনারা যারা ধরেন একদিনের প্ল্যান করবেন, চেষ্টা করবেন যে একদম আর্লি ছয়টার আগে ঢুকার জন্য, তাহলে মর্নিং ভিউ পাবেন, ছবিটাও সুন্দর পাবেন, ক্রাউডও কম থাকবে, কষ্ট কম হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে কষ্ট কম হবে। এখানে কলা বাগান, পুরো সব কলা। একটু পর পর দেখতেছি পাহাড়িরা কলা কেটে কেটে নিয়ে যাচ্ছে, সব কলা গাছ। এতক্ষণ পরে আমার কাছে মনে হচ্ছে আমি বাংলাদেশে নেই, দেশের কোনো বাহিরে আছি। দেখেন বান্দরবনের র ফিলটা, ঠিক আছে, বড় বড় মাদার ট্রির মতো গাছগুলো, বড় বট গাছ। এই যে র ভিউটা দেখছেন ভাই, আনাম থ্রি সিক্সটিটা ফোন করতে পারবি ভাই? এক প্রেসে, এক প্রেসে ওই যে গোল বাটনটা, হ্যাঁ অ্যাকশন খুলে ফেলছো, রোল থাকবে, ওকে। তো বন্ধুরা দেখেন ল্যান্ডস্কেপ ভিউতে লাংলোকের ভিউটা দেখেন, অসাধারণ। এখানে ছবি তোলার জন্য হচ্ছে যে আপনার কি বলে সিঁড়ি করে দেওয়া হয়েছে, আপনার উপরে যেতে পারবেন। কত উপর থেকে পানি পড়তেছে বিশ্বাস করা যায়, অসাধারণ। সিঁড়ি বেয়ে এখন উপরে উঠতে হবে আমাদের। এই যে সিঁড়ি। হ্যাঁ কিরে আর ওয়ান ফাইভ, হো আহ শান্তি।
দিয়েছিলে যা নিয়ে নিতে পারো, লেখা কবিতা গাওয়া গান যত খুঁজে দেখো না, পাবে না কেউ আমার মতো, মুছে দিও না শুধু হৃদয় ক্ষত। গাইব না আর কোনো গান তোমায় ছাড়া, লিখবো না আমি আর তুমি না কবিতা, গাইব না আর কোনো গান তোমায় ছাড়া, লিখবো না আমি আর তুমি না কবিতা।
ভাই বিশ্বাস করবেন কিনা, আমি এখন পানি খাবো ঝিরিতে নেবে, পানির শপথ করে বলতেছি, অনেক পিপাসা, শুধুমাত্র আপনাদেরকে কিছু এরিয়াল ভিউ দেখার জন্য এত কষ্ট করছি, বিশ্বাস করেন। সবাই চলে গেছে, সাইমন আছে, এটা রয়ে গেছে পাগলাইয়া, তারপর তুই রয়ে গেছে, দুই পাগলা আমার লগে রয়ে গেছে, সবাই চলে গেছে ভাই, বিশ্বাস করেন এই পানির শপথ করে বলতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখি এই পানিটা খাবো আমি এখন, আমি দেখি প্রচুর মাছ, প্রচুর, ওয়াও মাশাআল্লাহ।
আল্লাহু আকবার, পানির শপথ, অনেক কষ্ট করছি। সাবস্ক্রাইব করে দিন প্লিজ। সাইমন ক কিছু ক।
ঝর্ণা এসে আমার অনেক ভালো লাগছে। সুবহানাল্লাহ, আল্লাহর প্রকৃতি এত সুন্দর, এত সুন্দর প্রকৃতি আপনারা না দেখলে, কখনো সরাসরি না দেখলে মিস করবেন না।
মাশাআল্লাহ। আলাম কিছু বলো।
ড্রোন ফুটেজগুলো, এরিয়াল ভিউগুলো মারাত্মক সুন্দর আসছে, এই জন্য কষ্টগুলো সার্থক মনে হচ্ছে। আর একটু বৃষ্টি হইলে আরো সার্থক মনে হইতো, কিন্তু সমস্যা নাই, এখানে থাকতে পারতাম না ওই সময়, ওই সময় ফ্লাই করতে পারতাম না।
একটু বৃষ্টি হলে এখানে দাঁড়াতে পারতাম না তো
তো আলহামদুলিল্লাহ এখন একটু ভিজবো, রিল্যাক্স করবো, তারপরে চলে যাবো।
ভাই। যদি আসলে যাওয়ার সুযোগ থাকতো, যে স্লিপ উপরে যাই বসতাম, প্রচন্ড রিস্ক।
স্লিপ কিন্তু।
ভাই অসাধারণ অসাধারণ। আমি ক্যামেরায় ক্লিয়ারলি দেখাতে পারতেছি না, যা পানি আছে, যতটুকু পানি আছে আলহামদুলিল্লাহ। এ আস্তে মাথা বাড়ি খাবি, সাবধানে। আহ ও ভাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার
কারণ আপনারা চাইলে উপভোগ করতে পারেন।
ভাই, আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যারা অনেক বেশি ঝর্ণা পছন্দ করেন, অ্যাডভেঞ্চার পছন্দ করেন, লাংলকটা চয়েসে রাখতে পারেন। তবে ভিডিও দেখে হুট করে চলে আসবেন না, যেমনই খরচ তেমনই কষ্ট। বিশেষ করে যারা নতুন, ঠিক আছে, শহরে বড় হয়েছেন, গ্রামে তেমন হাঁটাহাঁটি করেন নাই, লাইফে পাঁচ দশ কিলোমিটার ভাবে হাঁটেন নাই, তাদের জন্য না। রাস্তায় দশ কিলোমিটার হাঁটা এক জিনিস, পাহাড়ে হাঁটা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা। অসাধারণ। আগুনের দিন শেষ হবে একদিন, ঝর্ণার সাথে গান হবে একদিন, এই পৃথিবী ছেড়ে চলো যাই স্বপ্নের সিঁড়ি সীমাহীন। জানি না আমার কেমন দেখা যাইতেছে, কিছু শুট নিলাম, ক্যামেরাতে অলরেডি একটু হালকা হালকা ফগ চলে আসতো। আমরা এখান থেকে এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আমাদেরকে এখন থানচি যেতে হবে। তো পথে পথে দেখাবো, ক্যামেরাটা একটু ক্লিন হোক, গরম হয়ে গেছে গা। তো টিম মেম্বাররা অলরেডি অনেক দূর, আমি চেষ্টা করবো তারা আমার ফ্রিকোয়েন্সির ভিতরে আছে কিনা। একটু আমার হ্যান্ডিটা দাও তো। Team ultra alpha to Bravo, team alpha to Bravo, আপনারা কি নিচে আমাদের কথা শুনতে পাচ্ছেন? ওভার।
তোমার কখন থেকে ভয়েস দিচ্ছি, তুমি তো শুনতেছো না।
কারণ আমরা পানিতে ছিলাম, পানি থেকে আমরা হাঁটা শুরু করছি। ওভার।
কোন পানি? ওই জিরি থেকে, জিরি থেকে আসতেছে যে।
আমরা ঝর্ণায় গোসল করে রান্না করি, এখন জিরি কাছাকাছি। ওভার।
আচ্ছা ঠিক আছে, আমরা নিচে আসছি। Please change battery. এটা তোমাদের জন্য আরো বসেছিলাম এতক্ষণ।
তো বন্ধুরা ফাইনালি আমরা হচ্ছে এখন থানচির উদ্দেশ্যে যাচ্ছি এই উত্তাল সাঙ্গু দিয়ে। এ ভাইরা কি খবর? ওয়াও, এই যে শুরু হয়ে গিয়েছে উত্তাল সাঙ্গু। রানী পাথর, এটা মানে রানী পাথর, ভুলে গেছি অনেক।
আমার প্রাণ ধরিয়া আমারও টান, মনটা করে আনচান। আমার প্রাণ ধরিয়া আমারও টান, মনটা করে আনচান। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। বারে বারে বন্ধু তোমায় দেখিতে মন চায়, বারে বারে বন্ধু তোমায় দেখিতে মন চায়।
Three hours later.
Finally নেটওয়ার্কের বাইরে ছিলাম, নেটওয়ার্কে আসলাম। আমরা এখন যাচ্ছি আলীকদম, তারপরে বন্দরনগরী চট্টগ্রামে ফিরে যাব। আপনারা যদি লক্ষ্য করেন ভিডিও, এই দেখেন আমি আঙ্গুল দিয়ে যে কোনায় দেখাচ্ছি, এই যে এখানে সাদা দেখা যাচ্ছে পাহাড় এবং আপনার আকাশ সাদা, ওইটা প্রচুর বৃষ্টি ভাই, ফিক্স লেন্সে কখনো দেখানো সম্ভব না, অসম্ভব বৃষ্টি, অসম্ভব।
আল্লাহ চোখ, আল্লাহ চোখ দিয়ে দেখতে হবে।
সত্যি কথা যদি বলি, খুবই চমৎকার একটা দিন ছিল, খুব চমৎকারভাবে দিনটা কাটাইছি। আমার মাইক্রোফোন না থাকার কারণে হয়তো বা আমি অডিও রেকর্ড তেমন দিতে পারছি না, সবাই দোয়া করবেন।
বাংলাদেশ
সুন্দর, একটু আগে ডিম পাহাড় ক্রস করলাম। ফিল করতে হবে আপনাকে, ফিল যদি করেন কি বলো ঠিক আছে, ফিল করতে হবে।
হ্যাঁ অবশ্যই
পুরা চেয়ারের কি অবস্থা, এসে এখন খাওয়া দাওয়া খাবো। দাদা নাম কি তোমার? থইংচং অং। পুরা চেয়ারের অবস্থা খারাপ, নেটওয়ার্কে ছিলাম না। দ্বিতীয় দিনে আমরা লাংলক দেখলাম, পুরো একটা সম্পূর্ণ ট্রিপ করলাম। সাঙ্গু নদীতে, উত্তর সাঙ্গুতে আমরা ঘুরলাম, বৃষ্টি বিলাস করলাম, অনেক কিছু হয়েছে আমাদের।
চাং ঘরে জুম ঘরে সময় কাটালাম, আমরা চিল করলাম আর
ঝুম ঘরে এর আগের ভিডিও অলরেডি দেখছেন, চিম করলাম, সোহেল ভাইয়ের গলায় সুন্দর গান শুনলাম, চমৎকার সোহেল ভাইয়ের নেতৃত্বে কমপ্লিট হতো না, আমরা অনেক কিছু মিলাই এখানে আরো সবাই মানে এইভাবে যে বসে গেলা, এগুলা কোনো কথা?
এই সুহেল ভাই না থাকলে আমাদের ট্রিপটা কমপ্লিট হইতো না।
হ্যাঁ খিদা লাগছে,
ভাই বেশি খিদা লাগছে, যে মজা হয়েছে। তুমি জাস্ট লুবনাটা নাও।
আমি জাস্ট দেখাতে যাচ্ছি। এই হচ্ছে বিষয়, খাবারটা একটু করে টেস্ট করতেছি। হুম, অসাধারণ ডালটা। তো সবকিছু মিলিয়ে যেটাই বলবো, আজকের এই ভিডিওটা খুবই মানে চেষ্টা করেছি আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য। আশা করি ভবিষ্যতে আরো কিছু দেখাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়। এটাই বলতে চাই। সোহেল ভাই
ইনশাল্লাহ দেখা হবে। আমাদের একটা সুন্দর ট্রিপ গেছে, সবাই খুবই এনজয়ফুল ছিল, সবাই এত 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 মজা করছি।
ইনশাল্লাহ।
আসলে ট্রিপটাও মজা না হলে হচ্ছে ফুলফিল হয় না। তো মানে এখানে এক একটা ক্যারেক্টার খুবই ভালো ছিল।
ভাই সাকিব নিয়ে কিছু বলো। সাকিবকে সাকিবকে
এই কারণে কোঅপারেটিভ ছিল সবাই, কোঅপারেটিভ।
এই সাকিব না থাকলে আমাদের ট্রিপটা আর ইয়া কই
হ্যাঁ,
আর ওয়ান ফাইভ নাই
আর ওয়ান ফাইভ নাই, আমাদের একটা আর ওয়ান ফাইভ আছে।
অলরেডি নাম দিয়ে দিছে আর ওয়ান ফাইভ, ওর নাম সাইমন, ওকে নিয়ে বেশি মজা করছে সাকিব। তো যাই হোক, টিমমেটরা খুবই কোঅপারেটিভ ছিল, যার কারণে আমরা খুবই মজা করতে পারছি। ট্রিপটা শেষ করে আসছি। তো ইনশাল্লাহ আবার ফাহিম ভাই আপনার সাথে হয়তো বা দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
আমরা পাহাড়ে আবার একসাথে হাঁটবো, একসাথে ঘুরবো, একসাথে জুম বিলাস করবো, বৃষ্টি বিলাস করবো।
ইনশাল্লাহ ভালো কিছু হবে। দেখা হচ্ছে নতুন কোনো সময়, নতুন কোনো দিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।